ডিম তো অনেকভাবেই খেয়েছেন, এইভাবে একবার খেয়ে দেখুন। এভাবে মিষ্টি কুমরা দিয়ে ডিম রান্না করলে চেটেপুটে খাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আজ রান্না করব মিষ্টি কুমরা দিয়ে ডিম। এজন্য আমি মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা এত ভারী ছিল আমি তুলতেই পারছিলাম না, আর কাটতেও পারছিলাম না। পরে শিল দিয়ে গুতিয়ে গুতিয়ে কেটেছি। এখন মিষ্টি কুমড়াগুলো ছোট ছোট পিস পিস করে কেটে নেব। মিষ্টি কুমরা দিয়ে রান্নার যে কোনো তরকারি কিন্তু অনেক ভালো লাগে। মিষ্টি কুমড়া ভাজিও কিন্তু অনেক মজা লাগে। আর মিষ্টি কুমড়ার খোসা কিন্তু ভর্তা করা যায়। এই মিষ্টি কুমড়ার খোসা ভর্তাও কিন্তু অনেক মজা হয়। আর মিষ্টি কুমড়া খাওয়া শরীরের জন্য অনেক ভালো, অনেক উপকার। মিষ্টি কুমড়াগুলো আমি কেটে নিয়েছি, অর্ধেকটা কেটেছি আর অর্ধেকটা ফ্রিজে রেখে দেব। এখন আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি একদম কুচি কুচি করে কেটে নেব। কিছু পেঁয়াজ আমি ডিম ভাজির জন্য কাটবো আর কিছু পেঁয়াজ রান্নার জন্য কাটবো। সাথে কাঁচামরিচগুলোও কেটে নেব। কাঁচামরিচগুলো কিছুটা একদম কুচি কুচি করে ডিম ভাজির জন্য কাটবো আর কিছুটা আমি একটু ফালি করে রাখবো রান্নার জন্য। মিষ্টি কুমড়াটা কিন্তু ভিতরে অনেকটা পুর ছিল আর অনেক সুন্দর ছিল কালারটা। আমার কাটাকাটি শেষ। এখন আমি মিষ্টি কুমড়াটা ধুয়ে নেব, ধুয়ে রান্নার কাছে চলে আসব। এখন আমি চুলায় একটা কড়াই দিলাম আর কড়াইয়ের ভিতরে আমি একটু তেল দিয়ে দেব। তেল দেওয়ার পর এর ভিতরে আমি এলাচ আর দারচিনি দেব এবং ভালোভাবে একটু ভেজে নেব। তারপর সুন্দর যখন একটা অ্যারোমা বের হবে তখন আমি এর ভেতরে পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং ভালোভাবে ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু ব্রাউন কালার হবে তখন এর ভেতরে আমি আদা, রসুন, জিরা বাটা দিয়ে দেব আর একটু এখন এর ভেতরে হলুদের গুঁড়া, সজের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দেব আর দেব একটু লবণ।
বাটার পানি দেব।
এখন মশলাগুলো ভালোভাবে মিশাতে হবে আর একটু পানি দিয়ে দেব। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষাতে কষাতে যখন মশলা দিয়ে তেল ছেড়ে দেবে তখন আমি এর ভেতরে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। মিষ্টি কুমড়াগুলো দেওয়ার পর আমি ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ রান্নার পর আবার ঢাকনা খুললে আবার একটু নেড়ে দেবো যাতে নিচে মশলা লেগে না যায়। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। মিষ্টি কুমড়াগুলো মশলার সাথে ভালোভাবে কষাতে হবে। কষাতে কষাতে দেখেন পানি উঠে গেছে। কষাতে কষাতে যখন হালকা সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর ভেতরে ঝোলের জন্য পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর আবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। মাঝে মাঝে ঢাকনা খুললে নেড়ে দিতে হবে। যখন মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে যাবে আমি তরকারি পাতিলটা নামিয়ে রাখবো। এখন চুলায় আমি একটা তাওয়া দিয়ে দিলাম। এর ভিতরে তেল দিয়ে আমি ডিমটা ভেজে নেব। আমি ডিম ভেজে এর ভিতরে দেব। আপনারা চাইলে ডিম সেদ্ধ করে হালকা ভেজেও আপনি তরকারিতে দিতে পারেন, তবে আমার ডিম সেদ্ধর চেয়ে ডিম ভাজিটাই বেশি পছন্দ, তাই আমি ডিম ভাজি করে আমি তরকারির ভিতরে দিয়ে দেব। আমার একটা ডিম ভাজি হয়ে গেছে, আমি তরকারির ভিতরে দিয়ে দিলাম। এখন আমি আর একটা ডিম ভেজে নেব। এভাবে ডিম ভেজে যদি মিষ্টি কুমড়া রান্না করা যায়, ডিম ভাজির ভিতরে ঝোল ঢুকে টুপটুপা হয়ে যায় এবং অনেক মজা লাগে। আমি আরও একটা ডিম ভেজে নিচ্ছি।
আমি একটা ডিম দুই খণ্ড করে নিলাম। আমার সিদ্ধ ডিমের চেয়ে ভাজি ডিমই বেশি মজা লাগে। আর নিশাতমণিও এইভাবে অনেক পছন্দ করে। নিশাতমণিও সিদ্ধ ডিম খায় না। ডিমগুলো তরকারির ভিতরে দেওয়ার পর আবার আমি তরকারিটা চুলার উপরে দিয়ে দেব। এখন ঢেকে দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নেব, যাতে ঝোলগুলো ডিমের ভিতরে ঢোকে। কিছুক্ষণ রান্নার পর আমি ঢাকনা খুলে এর ভিতরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। ডিমগুলো কত সুন্দর ফুলেছে, ভিতরে রস ঢুকে গেছে। হয়ে গেল আমার মিষ্টি কুমরা দিয়ে ডিম রান্না। এভাবে একবার ডিম রান্না করে খেয়ে দেখুন, অনেক ভালো লাগবে। আজ এ পর্যন্ত।